কাচ সমুদ্র, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব ৭। ক্রিস্টিনার কথায় বব অত্যন্ত আহত হবার ভঙ্গি করে বলল, বেল্টের নিচে আঘাত করলে তুমি, একেবারে বেল্টের নিচে। রিয়াজ ক্রিস্টিনার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল, তুমি আমাকে যেটুকু বিশ্বাস করছো, আমার বোন কিন্তু আমাকে সেটুকু বিশ্বাস করে না। তার ঘরে আমাকে জুতা খুলে ঢুকতে হয়, বিছানায় বসতে দেয় না। বব জানতে চাইল, তার কারণ? তার কারণ আমি সত্যিকার অর্থে নোংরা মানুষ। নোংরা মানুষ? হ্যাঁ, একটা শার্ট না ধুয়ে 6 মাস পরতে পারি, বিছানার চাদর ছিঁড়ে না যাওয়া পর্যন্ত বদলাই না, মোজা গেঞ্জি। থাক, অনেক হয়েছে। ক্রিস্টিনা থামিয়ে দিয়ে বলল, সত্যিকারের নোংরা মানুষ দেখোনি বলে এইভাবে বলছো। যারা সত্যিকারের নোংরা মানুষ তারা নোংরামি নিয়ে গল্প করে না। তারা কি করে? তারা কিছুই করে না। তারা জানেই না যে তারা নোংরা, তাদের কাছে সেটাই নর্মাল। বব ভুরু কুঁচকে বলল, তুমি কবে থেকে নোংরামো এক্সপার্ট হলে? কারণ আমি সত্যিকারের একজন নোংরা মানুষের সাথে 3 বছর ঘর সংসার করেছি। আমি যদি তার নোংরামোর একটা দুটো গল্প বলি তাহলে তোমরা লাঞ্চ না খেয়ে উঠে যাবে। বব মুখ গম্ভীর করে বলল, আমার শোনার খুব কৌতূহল হচ্ছে, কিন্তু মনে হয় আপাতত কৌতূহল সংবরণ করাই বুদ্ধিমানের কাজ হবে। অবশ্যই। ক্রিস্টিনা আবার রিয়াজের দিকে তাকিয়ে তাকালো। থাকবে? ঠিক আছে, থাকবো। Very good. আমি এখনো ঠিক বুঝতে পারছি না তুমি আমার জন্য কেন তোমার বাসাটা ছেড়ে দিচ্ছ। তোমার জায়গায় আমি হলে এটা করতাম বলে মনে হয় না। ক্রিস্টিনা লাঞ্চ সেরে খেতে খেতে বলল, আমার একবারে কোনো উদ্দেশ্য নেই সেটা ঠিক নয়। রিয়াজ চোখ বড় বড় করে বলল, উদ্দেশ্য আছে নাকি? আছে। তুমি এই 1 মাস কিটিকে দেখে শুনে রাখবে। কিটি? কিটিকে? বব গম্ভীর মুখে বলল, ক্রিস্টিনার পঙ্গু শাশুড়ি। আহ বব, তুমি এই বাজে কথা বলতে পারো? ক্রিস্টিনা রিয়াজের দিকে তাকিয়ে বলল, কিটি হচ্ছে আমার বিড়াল, অত্যন্ত লক্ষ্মী বিড়াল, তোমাকে কোনো জ্বালাতন করবে না। বিড়াল হলে ঠিক আছে, কুকুরকে আমি খুব ভয় পাই। বব রিয়াজের দিকে তাকিয়ে বলল, আগেই রাজি হও না, জিজ্ঞেস করে জেনে নাও পুরুষ না মহিলা বিড়াল। কেন? রোমান্টিক টাইপের হলে সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসবে। ক্রিস্টিনা মুখ টিপে হেসে বলল, এটা এখন পুরুষও না মহিলাও না, এটা নিউটার্ড। সবাই হা হা করে হেসে উঠল। রিয়াজ তার ঢাউস গাড়িটা পার্কিং লটে বেশ কষ্ট করে পার্ক করলো। চারিদিক ছিমছাম ছোট ছোট গাড়ি, তার মাঝে তার এই ঢাউস গাড়িটাকে কি বেখাপ্পা লাগছে। নিউ ইয়র্কের এক বন্ধুর কাছ থেকে গাড়িটাকে 1 মাসের জন্য ধার নিয়েছে। এরকম কুৎসিত বলেই গাড়ি ধার পেয়েছে, ভালো গাড়ি কে আরেকজনের হাতে ছেড়ে দিবে? এদেশে গাড়ি দেখলেই ভেতরের মানুষটাকে কল্পনা করে নেওয়া যায়। ছোটখাটো ছিমছাম গাড়িতে থাকবে সাদা আমেরিকান প্রফেশনাল, আর এই ধরনের ঢাউস পুরনো বড় গাড়িতে থাকবে হতদরিদ্র কালো মানুষেরা, চাকরি সন্ধানী, হেম্পনিক ইমিগ্রেন্টস। রিয়াজ অবশ্য মাথা ঘামালো না।
হতদরিদ্র কালো মানুষেরা আর চাকরি সন্ধানী হিস্পানিক ইমিগ্রেন্টরা শেষ পর্যন্ত হতদরিদ্র আর চাকরি সন্ধানীই থেকে যায়। তার মতো মানুষেরা বিশ্ববিদ্যালয়ে একটা শাসালো ডিগ্রি নিয়ে ধাই ধাই করে উপরে উঠে যায়। ঠিকানা দেখে রিয়াজ ক্রিস্টিনার অ্যাপার্টমেন্ট খুঁজে বের করে কলিং বেলে চাপ দিতেই প্রায় সাথে সাথেই ক্রিস্টিনা দরজা খুলে দিল। রিয়াজকে দেখে মুখে হাসি ফুটিয়ে বলল, এসো এসো, ঘরের যা অবস্থা, ঢুকতে পারবে তো? ক্রিস্টিনা খাটো শর্টসের উপর একটা টি শার্ট পরেছে। অফিসে সবসময় সে সুন্দর পোশাক পরে যায়। ঘরে এই সাধারণ পোশাকে তাকে দেখতে একজন অপরিচিতা মেয়ের মতো লাগছে। মেয়েটার শরীরটা সুন্দর, খাটো শর্টসে তার চমৎকার পায়ের পুরোটা দেখা যাচ্ছে। দেশে মেয়েদের পোশাক সবসময় পায়ে পুরোপুরি ঢেকে রাখে, তাদের শরীরের এই সুন্দর অংশগুলি কেউ দেখতে পায় না। রিয়াজ কবিতা টবিতা বিশেষ পড়েনি, তাহলে বলতে পারত বাংলাদেশের কবিরা মেয়েদের পায়ের সৌন্দর্যের উপর কোনো কবিতা লিখেছে কিনা। ঘরের অবস্থা খুব খারাপ, কাল ভোরে রওনা দিব, এখনো কিছুই গুছিয়ে উঠতে পারিনি। রিয়াজ তাকিয়ে দেখলো ঘর ঝকঝক তকতক করছে। মেঝেতে একটা বড় ব্যাকপ্যাক খোলা, তার ভেতরে এবং বাইরে কিছু জিনিসপত্র ছড়ানো। ক্রিস্টিনা সম্ভবত এটাকেই লক্ষ্য করে অভিযোগ করছে। রিয়াজ জিজ্ঞেস করলো, তুমি কি সত্যিই বলছো যে তোমার ঘর খুব অগোছালো, নাকি এটা এক ধরনের বিনয়? ক্রিস্টিনা হেসে বলল, আমার ঘর বাড়ি আরো পরিষ্কার থাকে। তাহলে আমি তোমার এখানে থাকছি না। কেন? আমি তোমার ঘর বাড়ি এই পর্যায়ে পরিষ্কার রাখতে পারবো না। তার চেষ্টা করতে থাকলে বেঁচে থাকার আনন্দটাই মাটি হয়ে যাবে। তোমার সিদ্ধান্ত নেবার সময় শেষ হয়ে গেছে, এখন আর মত পাল্টাতে পারবে না। এসো, তোমাকে দেখিয়ে দিই। এই দিকটাতে কিচেন, আর এই হচ্ছে হাফ বাথরুম। এইখানে একটা ছোট স্টোর মতো রয়েছে। ক্রিস্টিনা রিয়াজকে তার অ্যাপার্টমেন্টে একটা ছোট ট্যুর দিয়ে দেয়, কোথায় কি আছে, কোনটা কিভাবে ব্যবহার করতে হবে বুঝিয়ে দেয়। ফ্রিজের উপর একটা ছোট নকশাদার ম্যাগনেট দিয়ে আটকানো একটা কাগজে কিছু টেলিফোন নম্বর লেখা আছে, জরুরি অবস্থায় যোগাযোগ করার জন্য। রিয়াজ খানিকটা মুগ্ধ হয়ে ক্রিস্টিনার কাজকর্ম, কথা বলার ভঙ্গি লক্ষ্য করছিল। কি চমৎকার ভাবে গুছিয়ে কথা বলছে, শুনলে মনে হবে সে বুঝি কয়েকদিন থেকে প্র্যাকটিস করছে কি বলবে। শুধু ক্রিস্টিনা নয়, আগেও লক্ষ্য করেছে আমেরিকানরা তুলনামূলকভাবে অনেক সুশৃঙ্খলভাবে থাকে, কথা বলে এবং কাজকর্ম করে। ক্রিস্টিনা কথা বলা শেষ হবার আগেই রিয়াজ জিজ্ঞেস করলো, এখন তো আসল জিনিসটাই দেখাওনি। কি? তোমার বেড়াল? কি? কোথায় সে? ও আচ্ছা। ক্রিস্টিনা লিভিং রুমের একটা জানলা খুলে মাথা বের করে শুরু করে ডাকলো, কিটি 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 কিটি। প্রায় সাথে সাথে খোলা জানলা দিয়ে একেবারে সাধারণ দেশি একটা বেড়াল লাফিয়ে এসে ঢুকলো। বেড়ালটা ক্রিস্টিনার পা ঘষে আদুরে গলায় একেবারে দেশি বেড়ালদের মতো ম্যাও ম্যাও করতে শুরু করে, ছোট বাচ্চারা যেভাবে পুতুলকে তুলে নিয়ে বুকে চেপে ধরে। ক্রিস্টিনা হুবহু সেভাবে বিড়ালটাকে বুকে চেপে ধরে বলল, এই হচ্ছে কিটি। রিয়াজ মনে হতে থাকলো এই বুঝে বিড়ালটা থাবা থেকে নখ বের করে ক্রিস্টিনাকে আঁচড় দেবে, কিন্তু সেরকম কিছু হলো না। এই দেশের বিড়ালের মনে হয় ওরকম জাপটা জাপটি আদরে অভ্যাস আছে। আঁচড় না দিয়েও বরং ক্রিস্টিনার বুকে মুখ লুকিয়ে বিড়ালটা আদুরে গলায় এক ধরনের শব্দ করতে থাকে। ক্রিস্টিনা নরম গলায় বলল, কিটি লক্ষ্মীটি, এই হচ্ছে রিয়াজ, তোমাকে এক মাস দেখে শুনে রাখবে। রিয়াজের একেবারে স্পষ্ট মনে হলো বিড়ালটা যেন তার কথা বুঝতে পেরে মাথা তুলে রিয়াজকে এক নজর দেখে নিল। তুমি যেরকম চাপাচাপি করে আদর করছো, আমি কিন্তু সেভাবে আদর করতে পারবো না। রিয়াজ সাবধানে বিড়ালটার মাথায় হাত বুলিয়ে বলল, তুমি বরং যাওয়ার আগে এক মাসের অ্যাডভান্স আদর করে দিয়ে যাও। তার দরকার হবে না। ক্রিস্টিনা বিড়ালটাকে নিচে নামিয়ে দিয়ে বলল, কিটি খুব লক্ষ্মী বিড়াল। রিয়াজ ক্রিস্টিনার বাসায় আরো খানিকক্ষণ সময় কাটায়। ক্রিস্টিনা তাকে কফি মেশিনে কফি তৈরি করে দেয়, সাথে ঘরে তৈরি চিজ কেক। চিজ কেকটি খেতে এত মজা যে রিয়াজ লোভে পড়ে দুই টুকরা খেয়ে ফেললো। এই মেয়েটি সারাদিন অফিস করে কখন এইসব তৈরি করার সময় পায় কে জানে। চলে আসার সময় রিয়াজের হাতে অ্যাপার্টমেন্টের চাবি তুলে দিল। কাল ভোরে চলে যাবার পর সে যখন ইচ্ছে এসে উঠতে পারে। পরদিন বিকালে অফিস থেকে বের হয়ে রিয়াজ সরাসরি ক্রিস্টিনার অ্যাপার্টমেন্টে উঠে আসে। গাড়িতে তার ব্যক্তিগত কিছু জিনিসপত্র, বই খাতা নিয়ে এসেছে। কোনো জায়গায় থাকার জন্য এমনিতে যা প্রয়োজন, বিছানা, চাদর, বালিশ, কম্বল, তোয়ালে, টুথপেস্ট, সাবান, ক্রিস্টিনা তার সব ব্যবস্থা করে গিয়েছে। এসব কাজ একজন বাঙালি মেয়ের থেকে মনে হয় একটি আমেরিকান মেয়ে অনেক সুন্দর করে করতে পারে। চাবি খুলে ঘরে ঢুকে রিয়াজের চোখ জুড়িয়ে গেল। পুরো ঘরটি একেবারে ছবির মতো ঝকঝক করছে। যাবার আগে নিজের বেডরুম থেকে টিভিটা বের করে দিয়ে গেছে। রিয়াজ যেন বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখতে পারে। রিয়াজ ব্যাগ নামিয়ে রেখে কিচেনে ঢুকে থমকে দাঁড়ালো। টেবিলের উপর একটি চিজকেক সাজানো, কাছে একটা সুন্দর খাম, খামের উপর তার নাম লেখা। রিয়াজ খামটি খুলে একটা ছোট কাগজ বের করে আনে। কাগজে লেখা, ডিনারের সাথে খাওয়ার জন্য একটা চিজ কেক তৈরি করে রেখে গেলাম। যদি ভালো ছেলে হয়ে থাকো তাহলে এটা কেমন করে তৈরি করে সেটাও শিখিয়ে দেব। ক্রিস্টিনা। রিয়াজ একটা নিঃশ্বাস ফেলল। এক মাসের জন্য ক্যাম্পিং যাচ্ছে, তার ব্যস্ততার মাঝেও ক্রিস্টিনা তার জন্য একটা চিজ কেক তৈরি করে গেছে। গতকাল যে সে এত শখ করে খেয়েছে ব্যাপারটা তার চোখ এড়ায়নি। মেয়েদের মাঝে মনে হয় সবসময় এই ব্যাপারগুলো থাকে। সে কি কখনো কারোর জন্য এরকম কিছু করবে? খুব বেশি কিছু নয়, কিন্তু যেটুকু না করলেও ক্ষতি নেই সেরকম কিছু মনে হয় না। ক্রিস্টিনা মেয়েটি আউটডোর এক্সপার্ট একজন ইনকাম ট্যাক্স অ্যাটর্নির সাথে এক মাসের জন্য ক্যাম্পিং এ গিয়েছে। তারা এক টেন্টের নিচে এক স্লিপিং ব্যাগে আলিঙ্গনবদ্ধ হয়ে ঘুমোবে। এই ব্যাপারটি যদি সে খুব ভালো করে না জানতো, রিয়াজ হয়তো ভেবে বসতো মেয়েটার হৃদয় তার জন্য খানিকটা দ্রবীভূত আছে।